যখনই আমরা দেশের বাহিরে যাই বা যেখানেই দেখি প্রবাসীদের দুঃখ আর বেদনা, এটা আমাদেরকে সব সময় ভাবায়। আমাদের প্রবাসীরা আমাদের দেশের জন্য যে কি পরিমাণ কষ্ট করে, হয়তো তার পরিবারের জন্য সে কষ্ট করে আমরা দেখছি, কিন্তু ওই পরিবারের জন্য যে টাকাটা পাঠায়, উপার্জনটা করে, ওইটা অল ওভার দেশের জন্য, দেশ বিনির্মাণের জন্য সেইটা কিন্তু ব্যয় হয়। প্রবাসীরা দুই দিক দিয়ে কষ্ট পায়। একটা হচ্ছে রাষ্ট্র তাদের সাথে অনেক ধরনের প্রতারণা করে। এর এক নম্বর বিষয়, প্রবাসীদের চাহিদাগুলা কি? এক নম্বর, ফেয়ারভাবে বিদেশে যাওয়া, যে এজেন্টগুলা নিয়ে যাবে তারা যেন কোনো প্রতারণা না করে। দুই নম্বর, এইখানে যাওয়ার পরে তাদের পাসপোর্ট ভিসার যে জটিলতা, এম্বাসিগুলো এগুলাতে যেন তাদের সাথে সুন্দর করে সহযোগিতা করে করে দেয়। আর তারা যে টাকাটা বৈধ উপায়ে পাঠায়, এই টাকাটার আমানত ব্যাংকগুলা যেন কখনো শেষ করে না ফেলে, এইটুকু থাকবে। আর এয়ারপোর্টে আসা যাওয়ার ক্ষেত্রে মানবিক মানুষ হিসাবে এই মানুষগুলা দেশের জন্য এত পরিশ্রম করেন জন্য তাদের জন্য একটু সুন্দর আচরণ করা হবে। এর বাহিরে প্রবাসীরা আকাশ কুসুম কোনো কল্পনা তারা আমাদের কাছে চায় না। কিন্তু আমরা দেখি এখন পর্যন্ত যতগুলি দেশ বেশি বেশি প্রবাসী থাকে, ওইগুলার যারা এম্বাসির কর্মকর্তা কর্মচারী, এইগুলা জানোয়ারের থেকেও নিকৃষ্ট। বালহুম আদাল যে বলা হয়, এগুলো হচ্ছে মধ্যপ্রাচ্যে যেগুলা থাকে এইগুলা তার থেকে নিকৃষ্ট। পাসপোর্ট নেওয়া থেকে শুরু করে, দেওয়া থেকে শুরু করে, টাইম বাড়ানো থেকে শুরু করে, যে কোনো সহযোগিতায় গেলে প্রবাসীদেরকে এরা মানুষ মনে করে না। আমরা বলবো এদের তালিকা করে করে এইগুলা জায়গা থেকে এদেরকে সরাতে হবে। আর যেই দেশের যে ভাষা, ওই ভাষাকে প্রায়োরিটি দিয়ে ডিপ্লোম্যাটিক এবং সেই লেভেলের মানুষদেরকে সেইগুলো জায়গাতে দায়িত্ব দিতে হবে। আপনি আরবির আলিফ জানেন না, কোরআন শরীফ ঠিক মতো পড়তে জানেন না, উনি Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Abu Dhabi এইগুলার first officer, second officer, third officer. উনি প্রথমে বাংলায় বলে, এরপর একজন ইংরেজি করে, ইংরেজি করার পর এরপর একজন আরবি করে, আরবি করার পর এরপরে ওইখানে যায়। শেষ পর্যন্ত ঘটনা কি হয়, তুই করে রফিককে দিস। জানেন তো না, খাতাতে স্যার ধরা পড়ছে, ধরা পড়ার পরে লেখছে প্রশ্নের উত্তরের নিচে লেখা আছে তুই করে রফিককে দিস। ওকে ধরছে, এইটা প্রশ্নের সাথে উত্তরের কি সম্পর্ক? কয় স্যার মাফ করবেন, আমি যে নকল দেখে লেখছি ওই নকলের নিচে এটা লেখা ছিল। ওই বলদ এত বড় বলদ যে ওর পিছনে রফিক এক নকল দেওয়া লাগবে, এটা লিখে দিছে নকলে, ওইটা সহ পরীক্ষার খাতায় তুলে দিছে।
তা আমাদের যারা ডিপ্লোম্যাটিক, এদের অবস্থা এর চেয়েও খারাপ, ওরা লিয়াজও করবে কিভাবে? এই জন্য আলেম ওলামা জ্ঞানী মানুষ যারা যে ভাষার পারদর্শী, শ্রীলঙ্কার লোকেরা আরবি জানা লোককে ওখানে নিয়োগ দেয়, আর আমাদের ওইগুলো অফিসাররা সব দোভাষী নিয়ে টানাটানি করে। প্রিয় ভাইরা, এটা হচ্ছে আমাদের প্রবাসীদের দুঃখ। আর দ্বিতীয় যেটা প্রবাসীদের, সেটা হচ্ছে যে তাদের ফ্যামিলি, এই দেশে যারা আছে অনেকেই অনেকের সাথে বেইনসাফ করে, টাকা পাঠাতেই আছে, বাপ 6 ছেলের নামে জমি লিখে ফেলছে, বউ একদিকে খরচ করে ফেলছে, বাচ্চা কাচ্চা তো বিশাল ফুটানি, বিদেশে তো টাকা আসমানে উড়ে মনে করছে, ওইখানে নিয়ে এক সিএনজিতে 4 জন যাওয়া যায়, ও যাবে না, সিঙ্গেল চল, বাপের টাকা বিদেশ থেকে এসে ওখানে খালি টাকা উঠতেছিল, ওদের ধরার সময় নাই, বাঙালিদের খালি ধরছে। এত সহজ নয়। ডিশ ওয়াশ থেকে শুরু করে উট পালন থেকে শুরু করে মরুভূমির কাজ থেকে শুরু করে রাস্তা ঝাড় দেওয়া থেকে শুরু করে এমন কোনো কাজ নাই বাঙালিরা কষ্ট করে করে না। অথচ আপনি সে টাকার যদি মূল্যায়ন না করেন তাহলে দুনিয়া আখিরাতে আপনাকে হিসাব দিতে হবে। এইটা আমাদের প্রবাসী ভাইদের দুঃখ। আর 3 নম্বর ভাই, তাদের মূল যেটা দুঃখ, দেহ থাকে ওখানে, মন থাকে দেশে। বাপটা মরে গেছে, আমি লাস্ট টাইম শারজা থেকে আসতেছি, 3 ভাই একসাথে আসতেছে, আমাকে দেখে হাউমাউ করে কানলো। আমি বললাম, ভাই এত কানতেছেন কেন? বলে, হুজুর যে মায়ের ট্রিটমেন্টের জন্য 1 বছর 3 ভাই টাকা পাঠালাম, ওই মা গতকাল আমাদের মারা গেছে, আমার মাকে আমরা দেখতে পাইলাম না। আহারে, মা দেখতে পাই নাই, বাপ দেখতে পায় নাই, বাচ্চাটা ছোট রেখে গেছে, বড় হয়ে গেছে, বাচ্চাটা বাপের স্নেহ চিনে না, কত কষ্ট তাদের আপনি বুঝতে পারবেন না। এই যে আমাদের মিজান ভাই, মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ, উনি একদিন বলতেছিল, সাইফুল্লাহ ভাই প্রবাসে থাকা কম কষ্ট, এই যে দেশ থেকে বাইরে থাকতে হলো। বলে আমার বাচ্চা তার মাকে বলে, হয় আব্বুকে আমাদের বাসায় নিয়ে আসো, না হয় আব্বুর বাসায় আমাকে নিয়ে যাও। বলে ভাই এই কথাটা আমি কিভাবে সহ্য করব। আমি সবচেয়ে বেশি ভাইয়ের জন্য কষ্ট পাইছি এইটা নিয়ে, যে ইস আমি কখনো ফ্যামিলি ছেড়ে আমার লাইফে সর্বোচ্চ আমি 57 দিন দেশের বাইরে থাকছি। এটা বলা অন্যায় হবে, আমি পিএইচডি করি নাই বাহিরে, এই একটা কারণ তার অন্যতম। আমি দেশ ছেড়ে থাকতে পারি না, বাচ্চা কাচ্চা ছেড়ে থাকতে পারি না, বাহিরে যাই থাকতে পারি না। একটা সফরে গেলে 10-15 দিন পরে, আর এই মানুষগুলি বছরকে বছর বাইরে থাকতেছেন, সুতরাং তাদেরকে মূল্যায়ন করতে হবে। আর আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব, হ্যাঁ আমার আত্মীয় আছে, আমি খালি তার জন্য দোয়া করি না, সকল প্রবাসীদের জন্য যে দেশে থাক তাদের জন্য আমাদের দোয়া করতে হবে। পারবো না ইনশাআল্লাহ? আমাদের রাষ্ট্রের দায়িত্বের মধ্যে আমি যেটা বললাম, 1 নম্বর একটু ভালো ব্যবহার করেন, 2 নম্বর অধিকাংশ কঠিন কাজ করে এই মানুষগুলোকে মূল্যায়ন করেন, এয়ারপোর্ট, ইমিগ্রেশন এইগুলাকে আরো ফ্রেন্ডলি বানান। নতুন জ্বালা তৈরি হয়েছে, এয়ারপোর্টের মধ্যে সুন্দর করে বসাইছে, বিরাট বড় কারবার করছে, কিন্তু বের হওয়ার সময় পুরা দেশ পেছন দিয়ে একবারে হাতি পার হয়ে গেল, উনি দেখতে পায় না, আর সামনে দিয়ে সূচ ধরার জন্য কয়টা ইমিগ্রেশন পার হওয়ার পরে ট্যাক্স ভ্যাটের কর্মকর্তারা হা করে আসে।
1.5 ভরি সোনা আনছে, উনার জ্বলে যাচ্ছে। একটা মোবাইল আনছে, উনার জ্বলে যাচ্ছে। দেশ পাতার করে ফেলে দিল, তোমরা কোথায় ছিলা? ছাড় দেন প্রবাসীদের জন্য, এগুলো বেশি করে ছাড় দেন, নতুন করে আইন বানান প্রয়োজনে। দুইটা মোবাইল দুই বন্ধুর জন্য নিয়ে আসতেই পারে, কি হয়েছে তাই? 5 ভরি সোনা নিয়ে আসতে পারে, কি হয়েছে তাই? তোমার হাজার হাজার ভরি পার হয়ে গেল, তোমার খবর নাই। ইমিগ্রেশনের আমাদেরকে দেখলেও বাক্স এদিক দিয়ে পার করতে পারে, ও হুজুর হ্যাঁ ঠিক আছে আপনার স্ক্যান লাগবে এদিক দিয়ে। আমি বললাম না না আমার স্ক্যান লাগবে, আমার মধ্যে কি আছে না আছে দেখেন আপনি। থ্রেট দেওয়ার জন্য বলি, অতি ভালো না, নিয়মের মধ্যে থাকা ভালো, কিন্তু অতি ভালো না। প্রবাসীরা কোন দেশ থেকে আসে আপনি দেখলেই বুঝবেন এটা চোরা কারবারি কেনা। শায়েখ আহমদুল্লাহ একটা বড় কথা বলেন, পুলিশকে উনি মাঝে মাঝে থ্রেট দিতেন, জানলা থেকে খুলে বলছেন কি চান? পুলিশ তো ঘাবড়াই গেছে জানলা খুলে যে শায়েখ আসলে আপনি বলেন কি, আপনি আমার মতো লোকের আমার মতো গাড়িকে থামান মানে আপনাকে পুলিশে নিয়োগ দিয়েছে কোন বেটা? পুলিশের ইন্টেলেকচুয়ালিটি হবে তো সে গাড়ি দেখে, ভাব দেখে, লোক দেখে বুঝে ফেলবে এটা 2 নম্বর কিনা। কি তা আপনি ওই জায়গায় যাত্রাটা ঠেকাচ্ছেন, আপনি লোক চেনেন না, আপনাকে নিয়োগ দিছে কেটা ওই জায়গাতে? সব ধান্দাবাজ, সব ধান্দাবাজ, চিনে চিনে ওই প্রবাসীদের থেকে একটু খাওয়ার জন্য ওরা চান্সের জন্য এইগুলা কাজ করে। আমি বলবো খালি ওই জায়গাতে ভিআইপি টার্মিনাল বানালে হবে না, ওই সকল কর্মকর্তাগুলোর মনিটরিং করেন। প্রবাসীদের জন্য স্বর্ণালঙ্কার, প্রবাসীদের জন্য ফোন, গ্যাজেট, বিভিন্ন কিছুতে ছাড় দিতে হবে, ঠিক কি না? সারা জীবন আপনাকে দুধ দিয়ে গেল, আর আপনি তার জন্য একটুখানি দিবেন না, উল্টা হা করে বসে আছে খাওয়ার জন্য। এইগুলা থেকে প্রবাসীদের নিরাপত্তা এবং স্বার্থ আমরা আশা করি আমাদের সরকার দেখবে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। আর কর্মকর্তাগুলো সাবধান হন, না হলে এইগুলা নিয়ে তীব্র দানা বেঁধে আছে ক্ষোভ, এইগুলা দিয়া আপনাদের কিন্তু বড় ধরনের পানিশমেন্ট হবে। যারা আমাদের কথা শোনেন, মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ থেকে শুরু করে সব জায়গায়, আপনারা সাবধান হয়ে যান। আপনারা যে কেইসা আপনারা 2 নম্বর করেন, কত ডলার, পাউন্ড আর রিয়াল দিরহাম আপনারা খাইছেন, জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে গেছে, আর খায়েন না। জাহান্নামে যাওয়ারও তো একটা জায়গা আছে, ওর নিচে কোথায় যাবেন আবার?